এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, মুর্শিদাবাদের ডোমকল ব্লকের গড়াইমারি এলাকা থেকে কুড়ি হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। মুর্শিদাবাদের ডোমকল থানার গড়াইমারি এলাকায় বৃহস্পতিবার দুপুরে বিশাল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। দুটি পরিত্যক্ত ফাটকাঠির বাড়ি থেকে মোট একশো দুইটি বস্তা উদ্ধার করা হয়, যার ভেতর থেকে পাওয়া যায় প্রায় কুড়ি হাজার বোতল ফেন্সিডিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সীমান্ত এলাকা দিয়ে মুর্শিদাবাদের বিপুল পরিমাণে ফেন্সিডিল প্রবেশ করেছে এমন খবর পায় বিএসএফ। সেই সূত্র ধরেই তৎপর হয় ডোমকল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালান S D P O Shubham Bajaj I P S, B D O Shankhadeep Das ও ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার সহ একটি বিশাল পুলিশ বাহিনী। উদ্ধারকৃত ফেন্সিডিল আনোয়ার শেখ নামক এক ব্যক্তির বাড়ি থেকে পাওয়া গিয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। তদন্ত শুরু হয়েছে আর পুলিশের প্রাথমিক অনুমান, এই কারবারের পেছনে রয়েছে কোনো বড় মাফিয়ার যোগসূত্র। এই বিপুল পরিমাণ ফেন্সিডিল উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে থাকা বাড়ি থেকে এই মাদক মজুদের হদিশ মেলে।
গড়াইমারি প্রাইমারি হেলথ সেন্টারের পাশেই আমরা আছি। তো এখানে দুটো বাড়িতে আমরা পুলিশ আহ, সূত্রে আমরা জানতে পারি যে এরকম কিছু এনডিপিএস এর মানে সাইকোট্রপিক সাবস্টেন্স পাওয়া গিয়েছে, মানে ফেন্সিডিল যেটা।
কাঠটা ডাউন হবে।
তো সেটা আমরা গিয়ে দেখি, সার্চ করে আমরা দেখছি যে হ্যাঁ ওখানে আছে। তো নিয়ার অ্যাবাউট আমরা একশো এক দুইয়ের প্যাকেটের মতন আমরা দেখলাম যে আছে। প্রত্যেকটার মধ্যে দুশোটা করে ইউনিট আছে। তো নর্মালি ধরে নিতে পারি আমরা কুড়ি হাজারটার মতন আছে। তো এটাই আছে, পুলিশ এখানে করছে তারা সব কিছু। তো আমি অ্যাজ এ ম্যাজিস্ট্রেট এখানে প্রেজেন্ট আছি। আহ, সবগুলো দেখলাম এবং যা আছে, যা ডেট, ব্যাচ, ম্যানুফ্যাকচারিং যা যা আছে প্রত্যেকটা জিনিস আমি ভালো মতন দেখলাম।
অ্যামাউন্ট কত হবে?
সাহেব বলছি, মা- মা- আনুমানিক বাজার দর কেমন হতে পারে?
অ্যামাউন্ট
এটা তাও এক দু কোটি তো হবেই আশা করা যায়।
প্রাথমিকভাবে কি জানতে পারছে, মানে এই ফেন্সিডিল কি এ বাড়ি যা তারাই কি ব্যবসা করে, না এর পেছনে বড় কোনো মাথা রয়েছে, কি জানতে
কি অবস্থায় পেলেন? ঘরের কি অবস্থায় পেয়েছেন?
সেটা ঠিক বলা যাচ্ছে না, because ওটা একটা এনকোয়ারির ব্যাপার আছে যে ওখানে কে বা কারা আছে এর মধ্যে ইনভলভ।
পারছে?
যদি অবশ্যই কেউ থাকে তাহলে সেটা অবশ্যই পুলিশ এবং আমরা আছি, অলওয়েজ চেষ্টা করবো যে এরকম যদি কেউ দুষ্কৃতী থাকে তাদেরকে অবশ্যই ধরা হবে। আর অ্যাট প্রেজেন্ট এখন বাড়িতে কাউকে দেখা যাচ্ছে না, তো আমরা বাড়ির ঘরেই একটা খাটের পাশেই পেয়েছি, পাশের ঘরে। আর এই পাশের বাড়িতেও দেখলাম মশারি পাতা আছে, তার পাশেই ছিল সব কিছু।
ধন্যবাদ।
ধন্যবাদ।